কষ্ট করুন, স্ট্রাগল করুন, আপনি অবশ্যই সফল হতে পারবেন। আপনাকে লড়াইটা চালিয়ে যেতে হবে যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন। আপনি দু একবার চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, হাল ছেড়ে দিলে হবে? কি চেষ্টা করলেন তাহলে? হাড় অ্যান্ড সোল চেষ্টা করুন। এই পৃথিবীতে যারাই সফল হয়েছেন, প্রত্যেক সফল ব্যক্তির ইতিহাসটা খুলে দেখুন, ইতিহাস পড়ুন, কত কষ্টে তারা উপরে উঠেছেন, কত কষ্টে তারা এই স্থানে আসতে পেরেছেন। আর আপনি আমি তো কোন ছাড়। এভাবে আমাদের এগোতে হবে। দু একবার 20 বার চেষ্টা করেছেন, পারলেন না, তাই বলে হাল ছেড়ে দিলেন, বোকামি করলেন, ভুল করলেন ভাই। আবার চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন। Failure is the pillar of success. ব্যর্থতাই হলো সফলতার মূল চাবিকাঠি। যতবার ব্যর্থ হবেন ততবারই কিন্তু আপনি সফলতার দিকে এক ধাপ এক ধাপ এক একটা করে সিঁড়ি আপনি এগিয়ে যেতে পারবেন। এটা মনে রাখবেন সব সময়। যতবার ব্যর্থ হবেন ততই আপনার পক্ষে ভালো এবং মঙ্গলদায়ক। ওই ব্যর্থতা থেকে শিক্ষা অর্জন করুন। কোন ভুল ছিল যাতে করে আপনি পারলেন না, ওই ভুলটা সংশোধন করে নিজেকে আবারও একটু নতুন করে চেঞ্জ করে আবার এগিয়ে নিয়ে যান। থেমে গেলে চলবে না ভাই, স্টপ করলে চলবে না, আপনাকে এগিয়ে যেতে হবে। নানান লোকে নানান কথা বলবে, পেছনে নানান লোকে নানান কথা বলবে। আপনি ব্যর্থ হয়েছেন, আপনি সফল হতে পারেননি বলেও অনেক কথা আপনাকে শুনতে হবে। এত চেষ্টা করলেও পারলো না, বলবে লোকে, বলবে, নানান কথা বলবে। ওদের কথায় কান দিলে চলবে না। সফল হন, তারপর ফিরে দেখুন কে কি বলছে। দেখবেন কেউ নেই, প্রত্যেকের মুখে এই চুপ, এই রকম থাকবে, মানে সবাই মুখে আঙুল দিয়ে রয়েছে, চুপ করে রয়েছে। আপনাকে এগিয়ে যেতে হবে। সফলতা রাতারাতি আসে না, অনেক কষ্টের পর আসে, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, তারপর সফল হওয়া যায়। ওই একটা কিছু ভাবলাম, তারপর চোখ খুলে দেখলাম সত্যি হয়ে গেছে, এরকম যদি আপনি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। প্রত্যেকটা ক্ষেত্রে, ব্যবসা, চাকরি বাকরি, প্রত্যেকটা ক্ষেত্রে স্ট্রাগল করে আসতে হয়। আপনার যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে সার্থক করার দায়িত্ব কিন্তু আপনার। অন্যেরা জাস্ট উপভোগ করবে, এনজয় করবে, বা যদি আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে না পারেন তাহলে সমালোচনা করবে, আপনাকে নিয়ে বসবে নিন্দা করতে, এইসব হলো তাদের কাজ। কিন্তু আপনার কাজ হচ্ছে আপনার লক্ষ্যে পৌঁছানো, আপনার স্বপ্নটাকে সার্থক করা আপনার কর্তব্য, আপনার দায়িত্ব, আপনি সেটা করবেন। এবং আপনাকে এগিয়ে যেতে হবে, এইসব বাধার পাহাড় টপকে আপনাকে এগিয়ে যেতে হবে। ব্যাপারটাকে আমি বোঝাতে পারলাম? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সিনিয়র রয়েছেন আমার প্রণাম নেবেন, আর যারা আমার সমবয়স্ক রয়েছেন আমার ভালোবাসা নেবেন, শ্রদ্ধা নেবেন প্রত্যেকে। ধন্যবাদ।